আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আজকে একটা রুমাল কাটের ফ্রক কাটিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যারা সঠিক নিয়মে রুমাল কাটের ফ্রক কাটতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা। আমি সর্বপ্রথম ঝুলের মাপ দিয়ে ঝুলের ডবল কাপড় নিয়ে নিলাম, তারপর কোনাকুনিভাবে কাপড়টা ভেজ করে নিলাম, ভাঁজ করে নিলাম, কোমরটা একটু মাপ দিয়ে নিলাম। এবার আপনার উপরে বডির পার্টটা হবে দশ ইঞ্চি, দশ ইঞ্চি বাদ রেখে আমি ওই অনুযায়ী আঠাশ ইঞ্চি মাপ নিয়ে নিচ্ছি। এই ফ্রকটা হবে আঠাশ ইঞ্চি ঝুল, সেইভাবে আমি দাগ দিয়ে নিলাম। এবার দাগ অনুযায়ী আমি কাটিং করে নেব। সুন্দর করে রাউন্ড করে কাটিং করে নেব যাতে কোনাকুনি না ঝুলে যায়। অনেকেই কোনা ঝোলা পছন্দ করে, অনেকেই কোনা ঝোলা পছন্দ করে না। এবার আমি বন্ধ সাইডটা কেটে ছাড়িয়ে নিলাম। ওই দেখেন সুন্দর মতো রুমাল কাটের নিচের পাটটা কাটা হয়ে গেল। আপনারা চাইলে এই নিয়মে রুমাল কাটের ফ্রকটা কাটতে পারেন।